কে খাবে মোর পাকা পাকা আম? কে খাবে মোর পাকা পাকা আম? এই পাকা পাকা আমগুলা খাইতে কীরকম বাবা? টেঙা টেঙা। আমগুলো পাকা, কিন্তু খাইতে প্রচণ্ড টেঙা। তুমি খাবে টেঙা আম? এই যে টেঙা। তুমি খা, তুমি খা, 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 খা। আরে খাও না দেখি, খাও। তো শুভ দুপুর বন্ধুরা। তো আমি চলে আসলাম একটি ছোট্ট ব্লগ নিয়ে। আজ ভিডিওটা হবে আম ঝালা। আম ঝালা কে কে খাবে? এই যে আমার ছেলে একাই খাচ্ছে। দেখি বাবা, তাকাও তো, তাকাও, তাকাও, বলো। এই যে একাই খাচ্ছে, দেখো, একাই খাচ্ছে আম ঝালা। তো আম ঝালা কে কে খাবে চলে এসো। এই যে আম ঝালা, আম কাটতেছে, এই যে একটা কাটতেছে, এই যে আম, আম ঝালা। বাবা, কিরম টেস্ট? আহ, সুপার।
খাও, এটা কাঁচা, এটা খাও। বড় বাটিগুলো খাও। ওগুলো খাও। কথাটা বোঝার চেষ্টা করো, ওগুলো খা।
বাবা, এদিকে তাকাও তো, এদিকে তাকাও। এদুলে খাবি? এদুলে খাবি?
এগুলো খা। এগুলো খা।
আমাকে একটু দাও।
চোচা করে খাও।
ও, আমি চোচা খাবো? বাহ, আর তুমি আম খাবে?
কথা শুনিস না?
বাবা মা কি খাচ্ছি বলো?
আম।
আজ আমরা আম খাচ্ছি। কি টেঙা! এই আমটা কি জগড়া টেঙা, পাকিলেও টেঙা।
কি টেঙা, পাকি টেঙা, বা জগড়া টেঙা।
কি জগড়া টেঙা।
মা, তা জগড়া আম না?
খা।
জগড়া আম।
জগড়া আম। বাবা, একদম জগড়া আম। টেঙা নাগে।
টেঙা নাগে।
একদম জগড়া।
মা।
আম খাবার পাতা।
এই যে পাকা লঙ্কা দিয়ে খেতে হয় আম। এই যে আমটা তো প্রচণ্ড টেঙা, তো এই যে মরিচটা আমি খাবো, মরিচটা চাপে খেয়ে তারপর আমি আমটা খাবো, দেখি কে খায়।
পাতা পাতা।
আহ আহ,
কেমন লাগছে ঝাল?
এটা দাও, এটা দাও। উম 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 আহ, তো তুমি খাও না। আহ, তুমি খাবে মরিচ, খাবে মরিচ, খাও একটু।
না না,
হুম, আহ, কি?
আমাদের ঝাল দিয়ে খাবো। হুম।